নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই জবা ফুলের কুঁড়িগুলি কিন্তু মুখ ফেটে গেছে। এটা আগামীকালই ফুটবে। এটা ডিপ রেড কালারের পুনে ভ্যারাইটির জবা ফুল, দেখেছেন কুঁড়ি কিন্তু বেশ অনেকগুলোই এসছে। দেখেন এর পাশের ডালেও কিন্তু এরকম কুঁড়ি এসেছে অনেক কটাই, দেখেছেন। দেখেন এটি একটি সাদা রঙের জবা ফুল গাছ, এটা এই গাছেও কিন্তু অনেকগুলো কুঁড়ি এসেছে, দেখেন, দেখেছেন। তো জবা গাছকে কিভাবে পরিচর্যা করলে এই সময়, বিশেষ করে এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি আপনারা ধরাতে পারবেন, এবং কুঁড়ি যদি আপনাদের কাছে আসে ফুলও কিন্তু আপনারা পাবেন প্রচুর সংখ্যায় আপনাদের জবা গাছ থেকে। তো কিভাবে এই জবা গাছকে পরিচর্যা করতে হবে এই প্রচুর সংখ্যায় কুঁড়ি আনার জন্য, সে ভিডিওটিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন। তাহলে আপনাদের জবা গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে এবং আপনাদের গাছেও ফুটবে প্রচুর প্রচুর সংখ্যায় ফুল। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, গরমের একটি অন্যতম জনপ্রিয় ফুল হলো এই ঘাস ফুল বা নাইন ও ক্লক ফুল গাছ। এছাড়াও কিন্তু এই ফুল গাছ বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে portulaca ফুল গাছ, কেউ বলে নাইন ও ক্লক ফুল গাছ, কেউ বলে ঘাস ফুল, কেউ বলে moss rose, কেউ আবার বলে টাইম ফুল গাছ। বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে পরিচিত এই ফুল গাছ। আর এই ফুল গাছ করা একদমই সহজ ব্যাপার, কোনো কঠিন কোনো কাজ নয় এই গাছ পরিচর্যা করা। আর বিশেষ করে যেসব বাগানি বন্ধুরা বাগান করা শুরু করেছেন সবেমাত্র, তারাও কিন্তু এই ফুল গাছ করতে পারেন খুব সহজেই। এই ফুল পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল। আমারও সবথেকে গরমের প্রিয় ফুল হচ্ছে এই টাইম ফুল গাছ। টাইম ফুলের আবার বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে। এই থোকা একটা ভ্যারাইটি এবং সিঙ্গেল পাপড়ি একটা ভ্যারাইটি। তবে এই থোকা ফুলগুলো সবথেকে বেশি পছন্দ আমার। এখানে দেখেন পাঁচ ছটির মতো কালার আছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি এই ফুল গাছগুলি কিন্তু কোনো নার্সারি থেকে নিয়ে আসিনি, আমি রাস্তার ধারে যারা বসে আর কি ফুল গাছ বিক্রি করে, আমি তাদের কাছ থেকে এই ফুল গাছগুলো কিন্তু সংগ্রহ করেছিলাম। এছাড়াও আপনারা নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন, নার্সারিতে একদম অ্যাভেলেবেল হয়ে গেছে এখন এই পরিস্থিতিতে, এই গরমের মধ্যে এই ফুল গাছ। এছাড়াও দেখবেন যারা মানে ঘুরে ঘুরে ফেরি করে আর কি ফুল গাছ বিক্রি করে ঝুড়ি মাথায় নিয়ে, তাদের কাছে কিন্তু এই ফুল গাছ এখন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আপনাদের বিভিন্ন বন্ধুবান্ধবদের বাড়িতে গিয়ে যদি দেখেন এই ফুল গাছ, যদি কালারগুলি পছন্দ হয়ে যায়, আপনারা বললেই আপনাদেরকে দিয়ে দেবে। কারণ আগেই বললাম যে এই ফুল গাছ ভালোবাসে না এমন বাগানি বন্ধু খুঁজে পাওয়াই মুশকিল। আর সবসময় আপনারা চেষ্টা করবেন এরকম এই থোকা ভ্যারাইটির টাইম ফুল গাছগুলি বসাতে চেষ্টা করবেন। আর আরেকটা কথা বলি আপনাদের, এই গাছের পাতাগুলি দেখেছেন সরু সরু লম্বা লম্বা, এটা কিন্তু একটা স্যাকুলেন্ট জাতীয় গাছ। তো দেখুন এখানে আমি একটা ধারালো ব্লেড নিয়ে নিয়েছি, এই ব্লেডটাকে একটু স্যানিটাইজার করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচিও কিন্তু ইউজ করতে পারেন। তো দেখুন আমি এখানে একটি ছড়ানো যে টব হয় সেই ছড়ানো টব আমি নিয়েছি। শীতকালে কিন্তু এই টবে কিন্তু আমি পিটুনিয়া গাছ লাগিয়েছিলাম, সেই মাটিতেই কিন্তু আমি এই টাইম ফুল গাছ আমি রোপণ করব। তো প্রথমে আপনাদেরকে বলি এই মাটি যে আমি নিয়েছি এই মাটিতে কি কি উপাদান আছে। এই মাটিতে বিশেষ কিছু উপাদান নেই, নর্মাল গার্ডেন সয়েল আছে, মোটা দানা একটু বালি আছে, আর সামান্য একটু গোবর সার আমি মিশিয়ে নিয়েছিলাম এক সপ্তাহ আগে, নিয়ে এটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে মাটিটিকে আমি তৈরি করেছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে মাটিতে বসাবেন এই গাছ সেই মাটিতে যেন কখনো যেন কোনো রকমভাবে জল দাঁড়াতে না পারে, সেই ধরনের মাটি আপনারা কিন্তু তৈরি করবেন, কারণ গাছের গোড়ায় জল দাঁড়ালে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তো আপনারা করবেন কি, যারা নতুন বাগানি তাদের জন্য আমি বলছি, তারা এরকম ছড়ানো একটা টব নেবেন, আপনার সেই প্লাস্টিকের টব হতে পারে বা এরকম মাটির টব হতে পারে, কোনো অসুবিধা নেই। সেই টবে আপনারা ফিফটি পার্সেন্ট মাটি নেবেন এবং থার্টি পার্সেন্ট মোটা দানার বালি নেবেন এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনারা গোবর সার দিয়ে দেবেন, তাহলেই যথেষ্ট। আর যারা মাটিতে বা লনে আর কি বসাবেন এই গাছ, তারা সবসময় একটু খেয়াল রাখবেন, একটু উঁচু জায়গাতে বসাবেন। বিভিন্ন সরকারি অফিস আদালতেও দেখতে পাবেন এই গাছ লনে বসিয়েছে। তো দেখুন আমি এই মাটিটিকে কিন্তু আগে থেকে একটু ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কেন একটু ময়েশ্চারাইজার ভাবটা মাটিতে বজায় রাখতে হবে এই গাছের ক্ষেত্রে বিশেষ করে। এবারে আমি যে ব্লেডটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ব্লেডটি দিয়ে আমি এই গাছের কাণ্ডগুলি কেটে কেটে নেব। দেখেন এরকম বেশি না, এক ইঞ্চি মতো এরকম লম্বা করে আপনারা কেটে নেবেন, সে দু ইঞ্চিও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরকম কেটে কেটে নেব এবং স্বাস্থ্যবান যে ডালগুলি হবে সেই স্বাস্থ্যবান ডালগুলি আপনারা নেবেন বা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছ কিন্তু খুব হেলদি হবে আর কি। দেখেন এইভাবে কেটে কেটে নেবেন। দেখেন এই মাপে আপনারা কাটবেন, এই মাপে আপনারা কেটে কেটে নিয়ে আপনারা এই মাটিতে রোপণ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখেন আমি এগুলি কেটে নিয়েছি এবং যতগুলি ভ্যারাইটি টাইম ফুল গাছ এখানে রয়েছে আমি এখান থেকে কেটে কেটে নেব। এরকম কেটে কেটে নিয়ে আমি এই মাটিতে রোপণ করব। তো দেখুন কিভাবে আপনারা রোপণ করবেন এই টাইম ফুল গাছ, কোনো কঠিন কাজ কিন্তু এটা নয়। জাস্ট আপনারা এরকম কেটে কেটে নেবেন, নিয়ে আপনারা করবেন কি, এরকম একটু নিড়ানি দিয়ে জাস্ট একটু গর্ত করে নেবেন একটু, নিয়ে এই কাণ্ডটিকে এরকম বসিয়ে দিয়ে একটু আঙুল দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবেন। দেখেছেন, এইভাবে কিন্তু বসাতে হবে। আর একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কিন্তু প্রায় এক ইঞ্চি মতো থাকবে, কারণ এই গাছগুলি যখন বড় হবে তখন কিন্তু ছড়াবে, সেই জন্য একটি গাছ থেকে অন্য গাছে দূরত্ব আমি এক ইঞ্চি মতো বজায় আমি রাখতে বলছি, কারণ গায়ে গায়ে হয়ে গেলে কিন্তু এই গাছ সহজে ছড়াতে পারবে না। তাহলে দেখবেন গাছ সহজেই কিন্তু ভালোভাবে ঝাঁকড়া হয়ে উঠবে এবং এই টবে পুরো ছড়িয়ে যাবে পুরো। তো দেখুন আমি এইভাবে ঠিক একই রকমভাবে আমার এখানে যতগুলি ভ্যারাইটির ঘাস ফুল গাছ বা নাইন ও ক্লক ফুল গাছ যা বলুন আপনারা রয়েছে, আমি সমস্ত ডালগুলি আমি কেটে নিয়েছি। নিয়ে আমি এরকম নিড়ানি দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে নিয়ে আমি একটু বসিয়ে দিচ্ছি। দিয়ে একটু গোড়াটা শুধু আপনারা চেপে দেবেন, তাহলেই যথেষ্ট, আর কিছু করতে হবে না। আপনারা চাইলে মাটিতে একটু আঙুল দিয়ে একটু সামান্য গর্ত করেও আপনারা এরকম বসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা এই যে থোকা ভ্যারাইটি টাইম ফুল গাছ এবং সিঙ্গেল পাপড়ির যে টাইম ফুল গাছ আপনারা কীভাবে চিনবেন, দেখুন এই যে পাতাটি দেখেছেন আপনারা, থোকা ভ্যারাইটির যে টাইম ফুল গাছ হবে সেই টাইম ফুল গাছের পাতা কিন্তু এরকম সরু সরু লম্বা লম্বা হবে, কারণ এটা বলেছি আগেই যে স্যাকুলেন্ট ভ্যারাইটির গাছ এটা। আর যেটা সিঙ্গেল পাপড়ি গাছ হবে, সিঙ্গেল পাপড়ির টাইম ফুল গাছের পাতা কিন্তু ছড়ানো যেরকম পাতা হয়, মানে নর্মাল গাছের পাতা যেরকম হয় ঠিক সেরকম হবে। এটা কিন্তু আপনাদের জন্য স্পেশাল এই কথাটি বললাম, অনেকে চিনতে পারেন না, তারা থোকা ভ্যারাইটি না নিয়ে এসে তারা সিঙ্গেল পাপড়ির টাইম ফুল গাছ নিয়ে চলে আসেন, সেই জন্য আপনাদেরকে এই গোপন কথাটি আমি বললাম। তো আপনাদের নিশ্চয়ই সুবিধা হবে এবার। তো দেখুন আমার এখানে প্রায় সবকটি ভ্যারাইটির টাইম ফুল গাছগুলি কিন্তু বসানো হয়ে গেছে, মোটামুটি পাঁচ থেকে ছ রকম কালার তো আছেই। এখানে কোনো রকমের রুটিং হরমোন বা কাটিংয়ের কিচ্ছু লাগবে না। নর্মালি আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা এই গাছের কাণ্ড বা ডাল সংগ্রহ করে আপনারা মাটিতে এরকম ডাইরেক্ট বসিয়ে দিতে পারেন, কোনো কিচ্ছু লাগবে না। দিয়ে একটু মাটিটা একটু ভিজে ভিজে ভাব রাখবেন, দেখবেন চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু এই ডাল বা কাণ্ডগুলি থেকে শিকড় বেরিয়ে মাটি ধরে নেবে। আমি করব কি, এবার এক দুদিনের জন্য এই টবটিকে কিন্তু আমি শেড এরিয়াতে রেখে দেবো, তারপরে কিন্তু আমি ডাইরেক্ট সানলাইটে বার করে দেবো, কোনো অসুবিধা হবে না। আর আরেকটা কথা বলি, মাটি একটু শুকিয়ে গেলেই কিন্তু জলটা আপনারা দেবেন, কখনোই যেন কিন্তু আপনারা এই মাটি কিন্তু জ্যাবজ্যাবে করে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু এই গাছে ক্ষতি হয়ে যাবে। ব্যাস, তাহলে কিন্তু হবে, কোনো রকমের খাবার কিন্তু দিতে হবে না। যদি মনে হয় আপনাদের যে গাছগুলি বসালাম কিন্তু কোনো খাবার দিলাম না, সেই জন্য হয়তো গাছে ফুল আসছে না, গাছ বৃদ্ধি পাচ্ছে না, তাহলে আপনারা পনেরো থেকে কুড়ি দিন অন্তর আপনারা খোল জল ভিজিয়ে পাতলা করে একদম আপনারা এই টবের মাটিতে আপনারা দিতে পারেন, তাহলে যথেষ্ট, আর কিচ্ছু খাবার দিতে হবে না। একদম নর্মালভাবে এই গাছ পরিচর্যা করতে পারবেন আপনারা। এই নাইন ও ক্লক ফুল গাছ গরমের স্পেশাল ফুল গাছ, সেহেতু আপনারা মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন, এই গাছে কিন্তু একটু সামান্য মিলিবাগ কিন্তু ধরে মাঝে মাঝে, কিন্তু তাতে কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। মিলিবাগ যখনই আপনারা এই গাছে দেখবেন তখনই আপনারা হামলা বা স্ট্রাইক পাঁচশো পঞ্চান্ন আপনারা এক লিটার জলে হাফ এম এল নিয়ে পাতলা করে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন এই গাছ মিলিবাগের হাত থেকে রক্ষা পাবে। তো আপনারাও কিন্তু এই টাইম ফুল গাছ আপনাদের বাগানে কিন্তু অবশ্যই বসাবেন, কারণ এই গরমের একটি জনপ্রিয় ফুল এই টাইম ফুল। আর সমস্ত গাছে যখন বিভিন্ন কালার বা রঙের এই টাইম ফুলগুলি ফুটবে তখন দেখবেন আপনারা নিজেরাই খুব খুশি হবেন এবং আপনাদের মন ভরে যাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের বাগানের চেহারাও কিন্তু পুরো বদলে দেবে এই টাইম ফুল বা নাইন ও ক্লক ফুল গাছ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় কিন্তু আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।